নমস্কার।
নমস্কার, Mun vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
তো আজকে একদম বিকেলবেলা পর্বটা শুরু করলাম। তো এখন বিকাল চারটে বাজে আর রোদ্দুরের তেজ দেখুন পুরো মুখে পড়ছে এসে। আর আজকে রাখি পূর্ণিমা, তো আমার সকল বন্ধুকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা সবার জন্য আমার তরফ থেকে। আর সবাই রাখি নিয়েই ব্যস্ত সারাদিন। এটা মিলি, আর এর নামটা কি যেন ভুলে গেলাম, তনুশ্রী।
তনুশ্রী।
তো সবাই রাখি নিয়ে পরাপরি করছে, আমাকেও একটা পরিয়ে দিল। তো আজকের বিকালটা খুবই ভালো লাগছে। আর আমি একটু অসুস্থ ছিলাম, সকাল থেকে শুয়েই ছিলাম। মুনের বাবা আবার জালটা নিয়ে ওর একটা বন্ধুর সঙ্গে করে নিয়ে মাছ ধরতে গিয়েছিল। তো আমার বললো যে তুমি যাবে? আমি বললাম আমি যেতে পারবো না, আমি একটু রেস্ট নিই, কারণ আমার তো রেস্ট হয় না। ও যখন বাজারে যায় তো ও বলছে বাড়িতে আছি একটু মাছ ধরে আনি, আর মাঠের মাছ খুব ভালো লাগে খেতে।
আমার হলুদ কালার ছিল,
তো সেই জন্য মাছ পাইনি, অল্প কটা পেয়েছে, তো যাই পেয়েছে রান্না করার মতো পেয়েছে।
হলুদ কালারটা
তো এখন এই বিকালবেলা ঘোরাঘুরি করছি। আর আমাদের বাড়ির সামনে পূজা হয়, বড় ঠাকুরের পূজা, তো সেই পূজাটাও হচ্ছে আজকে শনিবার। তো কালকে রাখি বাঁধাবাঁধির পর্ব চলছে। কালকে স্কুলে গেছিলো, মুনকে সবাই রাখি পরিয়েছে, স্কুল থেকে বেরোচ্ছে চিনতে পারছি না, ও কাউকে পরাতে পারিনি, রাখি নিয়ে যায়নি। তো বলছে মা সোমবার দিন নিয়ে গিয়ে সবাইকে। তো যাই হোক, বিকেলবেলার পর্বটা শুরু করলাম। এখন কি করি বাড়ির কাজকর্ম সেটাই থাকবে পর্বে, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো আমরা একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি নানা রকম, সেই জন্য ভিডিওগুলো দিতে পারছি না। আর ফোনেও সমস্যা হচ্ছে একটু, মানে ভিডিও ঠিকঠাক করা যাচ্ছে না, সেটা আমি কালকের পর্বে বলেছিলাম, আবারও বলছি। তো সেই কারণে তো আপনারা একটু মানিয়ে, বিগত দিনগুলিতে যেভাবে আমাদের পাশে ছিলেন আগামী দিনগুলিতে একটু আমাদের পাশে থাকবেন। আর এখন কি বাজারের দিকে যাবে?
হুম, একটু বাজারে যাব।
তো আজকের শুধু বাচ্চাদের আনন্দ, রাখি বাঁধার পর্ব চলছে। এখন
অনেক বড় বড় রাখি পড়েছে। মিলি অনেক বড় রাখি পড়েছে, মনও অনেক বড় রাখি পড়েছে।
প্রথমে ছোট থেকে শুরু, মানুষের দোকানে রাখিগুলো সব এরাই শেষ করলো। আজকে সারাদিন শুধু রাখি কেনা চলছে, এখন সন্ধ্যা পর্যন্ত চলবে।
সেই এমন সেই ইয়ে রাখিগুলো ছিল না, ওই সেই যে রাখিগুলো সেই গণেশ ঠাকুর ঠাকুর সেই ছেলে ছিল, ওই রাখিগুলো সব শেষ।
স্কুলও ছুটি আছে না আজকে?
সব গেছিলাম,
হ্যাঁ স্যার কি করলি নে?
সব সবাই সেদিন
তো আজকের দিনটা সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপর থেকে একদম আকাশে ঝলমলিয়ে রোদ্দুর, আর এখনো সেই রোদ সেইভাবে চলছে। এটা কে? ধীমান। আর ওটা কি ধীমানের মাসির ছেলে?
ভাই, ধীমানের ভাই। ধীমান তোমার ভাই? বাহ।
বাহ বাবা, তোমার নাম কি? এই যে কি দেখাচ্ছে, এটা ভয় পেয়ে গেছে।
আমরা সকালে ভাই।
তো বিকালে এইভাবে ফ্রি ভাবে কোনোদিনও মানে ঘোরাঘুরি করার সুযোগ হয় না। এই সময়টা মুনের মাস্টারমশাই আসেন, তো আজকে মাস্টারমশাইও আসবেন না। আমার দিদা কোথায় যাচ্ছে? নাতনির বাড়ি। দুপুরবেলা খাওয়া দাওয়া করলে কি দিয়ে?
একটা গরু চলো আর
চচ্চড়ি। খেয়েছো? ঘুমিয়েছো?
না ঘুম আমি ঘুমোই না, ঘুমোলি দুপুরবেলা ঘুমোলি তো আর কোন অনেক রাত অবধি জাগান থাকে, আর একলা দাঁড়ায় থাকে।
ঘুম হয় না না?
ওদের ওরা দুই বাপ ঘরে, ওরা দুই এই ঘরে থাকে, আমার ছেলে আমি দুজন, আমার নাতবউ ওরা দুজনে এক ঘরে থাকে, তার আমি ওই দাওয়ায় থাকি।
ঠিক আছে, শরীর ভালো যাচ্ছে তো
আর ভালো বোন যা আছে তাই হবে।
মোটামুটি? এখন বয়স হয়ে গেছে, ওরম ভাবে চলতে হবে।
তাই এই আমি একদিন ঠাকুরই ডাকছি যে আমার এই বয়সে চলে যাবে, আমার হাত খাট না বোন, আমি না আশীর্বাদ করতেছি, কিন্তু আমি শুয়ে থাকি,
না না না, বেঁচে থাকো আর আমাদের আশীর্বাদ করো।
আমি এখানে
শুয়ে একেবারে শুয়ে শুয়ে যদি থাকি, হ্যাঁ হাসি নে।
তো এখন যাচ্ছে দিদা নাতনির বাড়িতে। প্রতিদিনই আসে, অনেকবার করে আসে, পাঁচ ছবার করে আসে। ওরা নাতনি থাকে ওখানে, দেখা করতে যায়। ও ঘুমোচ্ছে? গিয়ে ডাকো, উঠবে। এই হচ্ছে ঠাকুমা, মানে নাতনির প্রতি এত টান, দিনে পাঁচ ছবার করে আসে, আর আমাদের বাড়ির ধার দিয়েই যায়। যখনই যাই জিজ্ঞাসা করি নাতনির বাড়িতে যাচ্ছি, খুব ভালোবাসে নাতনি। আজকের পুরো ফুল রেস্টে ছিলাম সকাল থেকে, মুনের বাবা বাজারে যায়নি। আজকের দিনটা যেন অনেক সময় মানে কাটতে চাচ্ছে না, অন্য অন্য দিন কিভাবে কেটে যায় বুঝতে পারি না, আর আজকের দিন কাটতেই চাচ্ছে না।
আর কাটবে না,
আর আজকের দিনটাও খুব ভালো, চারিদিকে শুধু পুজোর গন্ধ, তাই তো
সত্যিকার আর কাটবেই না। পুজোর গন্ধ আর রাখির গন্ধ।
রাখির গন্ধ, শুধু মাইকের সাউন্ডে ভেসে আসছে পূজার মন্ত্রপাঠ।
বলছে যে আজকে নাকি দিন কাটবেই না।
আর আজকে বৃষ্টিটাও হচ্ছে না, এটাও ভালো লাগছে, সবাই আনন্দ করতে পারছে, খেলা করতে পারছে।
এটাও আজকে সুন্দর দিন আজকে, কিন্তু রোদ্দুরটা একটু বেশি কড়া।
পূজা হয়ে গেছে ওইদিকে। আর আমি এই পূজাটা করতে পারি না সত্যি কথা বলতে, আমার শরীরে যে অ্যানিমিয়ার সমস্যা, আমি একদম না খেয়ে থাকতে পারি না, সঙ্গে সঙ্গে অ্যাসিডিটি হয়ে যায়। তো এই কারণে আমি কোনো উপোস করতে পারি না। এই হচ্ছে একটা মহা সমস্যা, কিছু করার নেই। এটা আমার তো আজকেকার রোগ নয়, এটা অনেক দিনেকার, তো এইভাবেই চলতে হবে। এই যে আমার ভেন্ডি গাছ,
তোমার ভেন্ডি গাছ তো পুরো ছাদের লেভেল হয়ে গেছে।
আর কদিন বাদে ছাদে উঠে যাবে এরা। আমি শুধু দেখছি যে এরা আরো কত লম্বা হবে, আমি তো বুঝতেই পারছি না। ভেন্ডি গাছ আমি এই প্রথমবার দেখলাম এত লম্বা হতে। আর বন্ধুরা যারা ভিডিও দেখছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন কেউ দেখেছেন কিনা এত লম্বা গাছ। আমি কিন্তু ভাবিনি যে এত লম্বা হবে, আমি জানি আমার হাইট পর্যন্ত হয়ে আর বাড়বে না, এরকমই দেখেছি। কিন্তু দেখো কত উপরে উঠে গেছে, আরো বড় হবে। আমার এই কুমড়ো গাছে কিন্তু ফুল এসছে, দেখেছো?
হুম,
ফুল এসছিল কুমড়ো গাছটা, ওই জন্য আমি কাটছি না, দেখি বড় হচ্ছে। ও সম্প্রীতি, সম্প্রীতি কই, মেহেন্দি কই?
মেহেন্দি দেখাও, মেহেন্দি দেখিয়ে এসো, যাও যাও দেখিয়ে এসো।
বাহ, ওই তো রাখি পরেছে, ভালো লাগছে। ওর মার কাছে দিয়েছো, ওর মার কাছে দিয়েছো। কাদা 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 কাদা। তোর হাতে একটা রাখি বেঁধে দাও। ও দুটোই নেবে, দুটোই নেবে। চল চলো করে নিয়ে যা, মুনের কাছে অনেক রাখি আছে, আস্তে আস্তে নিয়ে যাও, পড়ে যাবে। গাছের দিকে এলাম তো পেয়ারা হয়েছিল অনেক, সব দেখছি একদম অর্ধেক করে খেয়ে নিয়েছে পাখিতে। পাকা পেয়ারা তো সব গাছে, তাই তুমি কি করে নিয়ে গেলে?
কত খাবে পেয়ারা, বর্ষাকালে প্রচুর পেয়ারা হচ্ছে গাছে।
সব পেয়ারা তো দেখছি পাখি খাওয়া গো। এই দেখো পুরো পাকা গাছ পাকা পেয়ারা,
আশকুড়ি হলে অনেক পেয়ারা পাড়া যেত, গাছে অনেক পেয়ারা রয়েছে।
কত পেয়ারা দেখো, সব পাকা।
পাখিতে খাচ্ছে পেয়ারা।
নামানো তো যাবে না, অসম্ভব। পাখিটা খেয়েও নিয়েছে না, খেয়ে নিয়ে।
পাখি খাওয়াটা ফেলে দাও।
পিঁপড়ে আছে কিন্তু পেয়ারার গায়ে, মিষ্টি পেয়ারা তো, পিঁপড়ে হচ্ছে খুব। আমি সকালে তিনটে পেরে নিয়ে গেছি।
আমার এই লাঠিটা আগের দিন ভেঙে গেছিল পেয়ারা পাচ্ছে, ওই দেখো ভেঙে গেছে, পড়বে না জানো,
দারুণ হাওয়া হচ্ছে।
কষ্ট করলে হবে না তো, পারা যাচ্ছে না। লাঠিটা ছোট হয়ে গেছে আর পাখিতে খেয়েও নিয়েছে অর্ধেক।
থাক আর পারতে হবে না, দুটো পেরেছি তো, ওই দুটো খাও।
আমার যে এখানে একটা কলা গাছ ছিল না, গরুতে খেয়ে নিয়েছিল, তুমি তো দেখেছো।
আবার গাছ হয়েছে,
এই গাছটা পুঁতে দেওয়ার দরকার জানো, একদম ছোট্ট গাছ। এই যে গাছটা যখন গরুতে খেয়ে নেয় আমার খুব মন খারাপ হয়ে গেছিল। আমরা তখন সুন্দরবনে গিয়েছিলাম, আর গাছটা ঠিক এত বড় হয়ে গেছিল পেয়ারা গাছের এই সময়। এসে দেখছি পুরো একদম শুধু গোড়াটা আছে এত বড়, আর সব খেয়ে নিয়েছে। তার থেকে আবার ছোট্ট একটা চারা বেরিয়েছে। এই যে
হবে হবে হবে, কলা হবে।
হবে, কিন্তু মাটি দেওয়ার দরকার তো।
এখন কিছু করতে হবে না, মাটি এখন কোথায় পাবো? তুমি চলে এসো, ওখানে পিঁপড়ে পিঁপড়ে রয়েছে।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে যাবে পড়ে যাবে সিধু।
সোজা হয়ে ধর।
পূজা শেষ, প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছে সবাই। সিন্নি আর ফল প্রসাদ। গাছ থেকে একটা পেঁপে পারলে হতো, রাত্রে পেঁপের ঝোল খাবে?
না, রাতে পিঁপড়ে খাবো না।
খাবে না?
না,
মুন কোথায় গেল গো? প্রসাদ নিচ্ছে, প্রসাদ নিচ্ছে সবাই।
মন খুব ব্যস্ত আছে আজকে।
এ ওমা বড় বড় আসছে দেখো।
ওই যে একটু মুনকে ডেকে দাও তো, প্রসাদ নেবে। চলে এসো। দাঁড়িয়ে গেলে কেন? আমি সিন্নিটা নিই না, সিন্নি খেলে একটু সমস্যা হয়, ওই জন্য শুধু ফল প্রসাদটা খাই।
কলা দাও আমার শাশুড়িকে, আর একটু আমটা নরম জিনিস দাও।
এই কাদায় চলে যাচ্ছে তো।
কি বলবি তাহলে বল তুই? ওই কাণ্ড কারখানা আছে, খোলা দিলে খেতে পারে বেচারি।
হুম, খেয়েছিস প্রসাদ? খাবি?
এই তো কে পড়ে আমি
এই হুম
কি খোঁজা খুঁজছে, এই মলে অত হাসবি না।
খাবে না, ও ফল দেখে খায়। জেঠিমার কাছে এলাম, জেঠিমার কাছে প্রসাদ খাবো, ডাকলো জেঠিমা।
আগে এখান থেকে নিয়ে আসবি না।
আমার এই থালায় দিয়ে দাও। এই প্রসাদ তো বাড়ি নিয়ে যেতে নেই, এখান থেকে খেয়ে এখান থেকে হাত দিয়ে যেতে হবে ঘরে।
এইতে নয়,
সিন্নিটা দেখে তো লোভ লাগছে। এটা আমার আমার দিয়েছো?
জল নেই, ফলে যাও তুমি।
এই তো
আর ও কাটতে পারছে না। গোটা ফল দিয়েছি না বাবাকে?
না, এটা আমার দিবি তো।
হ্যাঁ কমাস নাও।
হ্যাঁ, এটা আমার।
হ্যাঁ
ওই তো দিয়েছে, ওতেই হবে, ওই আর দিতে লাগবে না।
দিয়ে দাও। দাঁড়াও, আমি গোটা ফল দিয়েছি তো কাটতেই পারছি।
দারুণ লেগেছে সিন্নিটা, আমি তো খাইনি, আজকে খেলাম। খাও একটু,
ঠিক আছে খাও, আমি চিনি খাবো না, আমি ফল প্রসাদ খেয়েছি তো।
দারুণ বানিয়েছে।
এনে বাবু,
ওই জেঠিমা সারাদিন উপোস,
সারাদিন উপোস করে আছি।
এখন কি খাবে?
এখন কি খাবো? ওই সাবু ভেজিয়ে রেখেছি, ওই সাবু খাবো।
আর এমনি ফল প্রসাদ খেতে পারবে তো?
হ্যাঁ, এই সবাইকে দিয়ে তারপরে ফল গোটা।
আকাশে ঘুড়ি উঠছে।
হাওয়া হলেই বাচ্চারা সব উঠে যাবে। এই মান কচু গাছ এখান থেকে এত তুলে দেওয়া হলো, আবারও দেখো ভর্তি হয়ে গেছে এখানে। এখানে মাটি নেই বলে তাই। খেয়েছো প্রসাদ? বাড়ির দিকে যাচ্ছ? থাকো আমাদের বাড়ি।
হ্যাঁ, বাড়ি নিয়ে যাচ্ছি তো বড় ঠাকুর।
টুপা ভেন্ডিগুলো তুলে, বর্ষাকাল তো এখন ওই জন্য অগোছালো হবে, শুকনো শুকনো পড়লে দেখবে সব গোছগোছালো হয়ে যাবে। বর্ষা হচ্ছে, সব ভিজা ভিজা জিনিসপত্র।
আসলে যত মানে অপ্রয়োজনীয় জিনিস সব এখানেই রাখা আছে, আর তো ঘরের মধ্যে জায়গা নেই রাখার মতো, যার জন্য এত
আম গাছে সব নতুন পাতা ছেড়েছে, দেখেছো কি সুন্দর লাগছে, সব কচি কচি পাতা ছেড়েছে। আর তোমার এই উচ্ছে গাছে প্রচুর উচ্ছে ধরেছে, ছোট ছোট।
জায়গা পাচ্ছে না। কিন্তু গাছটা তো পোকায় খেয়ে নিচ্ছে। এই হলো
এই কচু গাছগুলো কেটে দিও তো, লেবু গাছের পাশে কচু গাছ রেখো না।
ফুল গাছ, ফুল গাছটার জন্য একটু আলো, মানে এত নোংরা হচ্ছে উঠোন, পাতা পড়ছে বারবার, ঝাড় দিয়েও সেই নোংরা।
এখান দিয়ে কিন্তু দারুণ একটা হাওয়া আসছে, তাই না?
হুম, একটা ফুল গাছের ডাল বসিয়েছিলাম, সে কচি কচি পাতা ছেড়ে আবার মরে গেছে। একটা লাল ফুল গাছ আবার বসাতে হবে, বাড়ির ভিতরে কোনো লাল ফুলের গাছ গাছ নেই। বর্ষার সময় না বসালে এরপরে আর হবে না। আমাদের বাড়িটা পুরো একদম এই গাছগাছালির জন্য ছায়া হয়ে থাকে বলো, গরমের সময় খুব ভালো।
হুম,
তেঁতুল গাছে ছোট ছোট তেঁতুল এসে ভর্তি হয়ে গেছে। এই তেঁতুলগুলো লবণ দিয়ে খেতে খুব ভালো লাগে, মানে দানা টানা তো কিছু হয়নি, আর ছালও মোটা নয়, খুব সুন্দর লাগে খেতে। ছোটবেলায় খুব খেতাম এই তেঁতুল, সবে হয়েছে গাছে। এখন আর তেঁতুল তেঁতুল অত, বাচ্চাবেলায় এগুলো খাওয়ার খুব এ ছিল, মানে নেশা।
তেঁতুল, তেঁতুলের পাতা, কচি পাতা,
হ্যাঁ, বাটা করে খাওয়া হতো শিলে ফেলে বাচ্চাদের। পেঁপেগুলো পারে বিক্রি করতে হয় বলো।
রজনীগন্ধা ফুল এখনো ফুটে আছে, আস্তে আস্তে শুকিয়ে লাস্ট পজিশনে গিয়ে ফুটে আছে।
মুনের বাবা এনেছিল কত যত্ন করে, এই ধারে গুলো সব পড়ে। বিকালের পরিবেশটা ভালো লাগছে, শুধু বৃষ্টি হচ্ছে না, সবাই একটু ঘোরাঘুরি করছি, ভালো লাগছে। না তো এত সময় ঘরে ঢুকে থাকতে হতো বৃষ্টি হলে। আর এই যে আমার নীলকণ্ঠ গাছ ওপরে উঠে গেছে পুরো, ফুল গাছে ধরে নিয়েছে না ফুল গাছে
ফুল গাছে মিশে গেছে,
ফুল হবে কবে বুঝতে পারছি না। আমি রেগুলার উঠি সকালবেলা দেখি
ফুল তো হবেই।
ফুল হচ্ছে না, এত দেরি হয় ফুল হতে।
ডলি বসে আছে প্রসাদের গামলা নিয়ে, এক এক করে আসবে।
হ্যাঁ, আজকে আজকে গায়ে ভর্তি হয়নি। হ্যাঁ রে,
সম্প্রীতি খেয়েছে প্রসাদ? আমি দিচ্ছিলাম তখন খাইনি।
আমি তো দিচ্ছি। এ রে, আজকে গায়ে ভর্তি হয়নি। এসে নাই
গায়ে কি করছে? ও বেদানা খাচ্ছে, আবার একা একা তুলে খাবে, কেউ দিলে হবে না।
এ পাদা না,
মাছটা এটা দেখো।
ও ভাত তরকারি আর তুলে দিলে হবে না, ওর মতো ওরাও মানব বাড়ি পারবে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো খেলিস না ঠাকুরের প্রসাদ।
একা।
জলে গেলে সে তুমি ওর দেবো, ওর মুখে ধরবো, খাওয়া হবে না, ও নিজে দিতে হবে। হুড় করে ঢুলে তো সব নিজে।
অনেকদিন পর একটু রাস্তার ওপরে এসে বসার সময় পেলাম, আর এরম সময় তো সময় হয় না, মনে মাস্টারমশাই আসে পড়ানোর জন্য, ব্যস্ত থাকি। তো আজকে একদম দিনটা খুব ফ্রি।
সেই এক পা জুতো পরে ঘুরতেছে।
ঠিক আছে, জেঠিমা প্রসাদ বিলিয়ে এবার নিজে খেতে চলে এসছে।
ও কি হয়ে কি হয়ে নিজে দাঁত দেবো, নিজে গামিয়ে গালে ফেলে।
কামড়ে দিয়েছে নাকি দেখো।
না না, ওইকে ওর গালে ফেলে।
আস্তে আস্তে কুকুর।
এই এই দাঁড়া, গরু আছে। কি বলতে পার না ফল টল
প্রসাদ দেওয়ার পর্ব চলছে,
দাঁত নি না।
আর খুব ভালো লাগছে, বসে আছি হাওয়াইতে, আর সবাই আছে এখানে, খুবই ভালো লাগছে।
মরি একা তুলো ধুনে দেবো তোমার আমি। হ্যাঁ আবার।